রাতের ঘন অন্ধকারে রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল রাহুল। হাতে একটা পুরনো ব্যাগ, চোখে হতাশার ছাপ। কয়েক মাস আগেও সব ঠিকঠাক ছিল, চাকরি ছিল, স্বপ্ন ছিল, ভবিষ্যতের পরিকল্পনা ছিল। কিন্তু হঠাৎ কোম্পানি তাকে ছাঁটাই করলো। হাতে কোনো জমানোর টাকা নেই, বাসার ভাতা বাকি, মা বাবার ওষুধ কেনার সামর্থ্যও নেই। বন্ধুরা সবাই একে একে দূরে সরে গেল। কেউ বলল, আমি তো নিজেই সমস্যা আছি। কেউ সান্ত্বনা দিয়ে বলল, সময় ঠিক হয়ে যাবে। কুনিশানন্দই তো আর থেমে থাকলো না। একদিন এক বন্ধুর পরামর্শে সে একটা ছোটখাটো কাজ শুরু করলো, রাস্তা চায়ের দোকান। কেউ মজা করত, কেউ অবহেলা করত। পরিচিত অনেকেই এসে বলতো, তোর মতো মেধাবী ছেলে এভাবে চা বিক্রি করছে। রাহুল হাসতো, কিছু বলতো না। কিন্তু সে থামেনি। দিনে কঠোর পরিশ্রম করত, রাতে নতুন কিছু শেখার চেষ্টা করত, ব্যবসা, ডিজিটাল মার্কেটিং, উদ্যোক্তা হওয়ার টিপস। ধীরে ধীরে সে নিজের দোকান বাত্র করলো। কয়েক মাসের মধ্যে পাশের একটা ছোট জায়গা ভাড়া নিল, নিজের ব্র্যান্ড বানালো। আজ রাহুলের চায়ের ব্যবসা শুধু তার শহরেই না, অনলাইনে ছড়িয়ে পড়েছে। তার অনেক কর্মী আছে, বাবা মায়ের ওষুধের চিন্তা করতে হন না, স্বপ্নগুলো আবারও গতি পেয়েছে। একদিন এক পুরনো বন্ধু তাকে জিজ্ঞেস করলো, তোর এত কষ্টের সময় তুই কিভাবে হার মানিসনি? রাহুল শুধু একটাই কথা বলল, আমার স্বপ্ন আমালো দাইসনি। রাহুলের ব্যবসা দিনে দিনে বাড়খা হচ্ছিল। সে শুধু চা বিক্রেতা থাকেনি, সে এক উদ্যোক্তা পরিণত হয়েছে। সোশ্যাল মিডিয়া তার ব্র্যান্ড ভাইরাল হতে শুরু করল। সবাই বলছিল, একটা চায়ের দোকান থেকেও সফল হওয়া যাও। কিন্তু সাফল্যের সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জও আসতে শুরু করল, নতুন প্রতিযোগিতা। একদিন রাহুল দেখল, তার দোকানের কাছেই এক বাসন কোম্পানি ক্যাফে খুলেছে। তাদের দাম কম, সাজসজ্জা আধুনিক, আর প্রচার এত বেশি যে সবাই সেখানে ভিড় করছে। কিছুদিনের মধ্যে রাহুলের বিক্রি অর্ধেক কমে গেল। কর্মচারীদের বেতন দিতে কষ্ট হচ্ছিল। অনেকে বল, তুই পারবি না, বাটা ব্র্যান্ডের সঙ্গে টিকে থাকা কঠিন। কিন্তু রাহুল হাল ছাড়েনি। সে নতুন পরিকল্পনা করল, নিজের চায়ের স্বাদ আরো ভালো করল, কাস্টমারদের সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করল, আর তার ছোট্ট দোকানকেই একটা গল্প বানিয়ে ফেলল। সে অনেক তরুণকে শিখিয়ে দিল, হার মানলেই শেষ, লড়ে গেলে জন্স এ আসবেই। একদিন এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করল, আপনার এত সাফল্যের রহস্য কি? রাহুল মুচকি হেসে বলল, আমি শুধু একটা কাজ করেছি, এখন সবাই বলেছে এ তুই পারবি না। আমি তখন নিজেকে বলেছি, আমি পারব, শুধু সময় লাগবে।